গার্লস স্কুলের সামনে আরো বেশি দরকার, নাকি বেশি দরকার? ওই হেল্প না কিন্তু, এটা এটা প্রয়োজনের হেল্পের কথা বলতেছে। দেখবেন না, দেখেন না কিছু কিছু যুবক ছেলে গার্লস স্কুলের সামনে যায়, সুন্দর মানে সামনে বসে থাকে, এত সুন্দর ফুটফুটে বাচ্চা, মনে হয় শিশু, কিচ্ছু বোঝে না। আছে না এরকম? আছে না? নাই আছে। ঘন্টার পর ঘন্টা বসে থাকে, অপেক্ষার প্রহর গুনছে, আমার টার্গেট কখন ফিল আপ হবে। মেয়েটা বের হলো, ছেলেও পিছে পিছে যায়, মেয়ে পিছনের দিকে তাকায় না। ছেলে এখন বলে, দেখো একটা বার তাকাও, অন্তত একটা বার তুমি আমার দিকে তাকায় দেখো, দেখো তিনটা রাত যাবত আমার ঘুম নাই, তুমি একটা বার বলো আমি একটু ভালোবাসি। আচ্ছা, ভালোবাসা কি বিয়ার আগে হয়? আসতে কয়, ভালোবাসা কি বিয়ার আগে হয়? তাহলে এই যে সিনেমা নাটকগুলো যে তৈরি করছে, এটা কি ভালোবাসার সিনেমা না জেনা করার সিনেমা? এই সমস্ত সুরসুরিগুলো, এই নাটক সিনেমাগুলো যে দেওয়া হচ্ছে, সম্পূর্ণ সমাজকে ধ্বংস করার জন্য এগুলো করা হচ্ছে, ঠিক কিনা? বিবাহ পূর্ব কোনো ভালোবাসা হতে পারে? পৃথিবীর বড় বড় যারা পশ্চিমা মনীষী বলেন, যাদের মধ্যে ইসলাম নাই, তারাও বলেছেন বাধ্য হয়ে, একজন পুরুষ এবং একজন নারী পরস্পর এক জায়গায় হলে এখানে কোনোদিন বন্ধুত্বের পরিচয় থাকে না, এটা দৈহিক পরিচয় হয়, দৈহিক পরিচয়, ঠিক কিনা বলেন? কোনোদিন সেফটি নয়, নিরাপদ নয় এখানে। সম্মানিত ভাইয়েরা, মুসা আলাইহিস সালামের সহযোগিতা এরকম ছিল না, উনি তাকালেন না, উনি কি করলেন না? তাকালেন না। মুসলমানদের হতে হবে, আমাদের চরিত্র হতে হবে হলো বাইম মাছের মতো। বাইম মাছ চেনেন তো? বাইম মাছ থাকে কোথায়? গর্তের ভিতরে, শুধু কাদায় না, গর্তের মধ্যে থাকে। কাদা তো আছে, আবার গর্তের মধ্যে তার বসবাস, কাদার মধ্যে বসবাস। কিন্তু হাজারো কাদার ভিতরে থাকার পরও তার গায়ে কোনো কাদা লাগে না। আল্লাহ বলছেন, বান্দা তুমি হাজারো পাপ পঙ্কিলতার মধ্যে থাকলেও তুমি পাপের কাছে যাবে না, আমি তোমার জন্য স্থায়ী জান্নাতের বন্দোবস্ত করে রেখে দিয়েছি।